তোমাদের কলেজে ভর্তির যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু হওয়ার কথা ছিল চব্বিশ তারিখ থেকে, সেটি কিন্তু আজ থেকেই তোমাদের চালু হয়ে গেছে। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া খুব সহজে তুমি তোমার মোবাইলের মাধ্যমে কিভাবে করতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সেটি দেখিয়ে দেবো। আমি যেভাবে তোমাদের বলে দিচ্ছি এই স্টেপগুলি ফলো করলেই তোমরা কিন্তু খুব সহজেই তোমাদের মোবাইলের মাধ্যমেই এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি করতে পারবে। তো চলো সেটি তোমরা খুব ভালো করে বুঝে নাও এবং যদি কোনো তোমাদের কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে সেটি জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। কলেজে ভর্তি রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে এই ওয়েবসাইটটি W B C A P dot in, যেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটি প্রথমে তোমরা ওপেন করে নাও। তো আমি এই ওয়েবসাইটটিও প্রথমে ওপেন করে নিচ্ছি, অর্থাৎ এই পোর্টালটি আমি প্রথমে ওপেন করে নিচ্ছি। পোর্টালটি ওপেন হবে এবং তার জন্য একটু তোমরা অপেক্ষা করে যাবে, কারণ পোর্টালটির ওপর চাপ রয়েছে, একটু স্লো চলছে। তো সেই পোর্টালটি যতক্ষণ ওপেন হচ্ছে তোমরা দেখে নাও। পোর্টালটি ওপেন হওয়ার পর এরকম একটি পেজ খুলবে। এইখানে দেখো তোমরা একটু ভালো করে দেখে নাও যে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু চব্বিশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত চলবে। তো এই ক্রস বাটনটা ক্লিক করার পর তোমরা একদম ওপরে দেখো দুটি অপশন রয়েছে, একটি লগ ইন, একটি রেজিস্টার। লগ ইন হলো অলরেডি তোমরা যদি রেজিস্টার করে ফেলো তার পরবর্তী স্টেপ, কিন্তু তার আগে যখন তোমরা রেজিস্ট্রেশন এখনো করোনি যেহেতু, প্রথমে রেজিস্টার অপশানটায় তোমরা ক্লিক করবে। রেজিস্টার অপশানটায় ক্লিক করার পর দেখবে একটি পেজ খুলবে। এই পেজটি যেটি ওপেন হলো, দেখো এখানে দুটি অপশান আছে, একটি হলো মোবাইল নাম্বার, অর্থাৎ তোমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে, দ্বিতীয়টি হলো ইমেল আইডি। যদি তোমাদের ইমেল আইডি না থেকে থাকে তাহলে একটি ইমেল আইডি প্রথমে তোমরা ক্রিয়েট করে নেবে। দেখো লেখাই রয়েছে email should be unique and if you do not have email I D, create email I D and enter. তো প্রথমে মোবাইল নাম্বার এবং তারপরে ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা প্রথমে আমি এন্ট্রি করে নিচ্ছি। আমি এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করে নিয়েছি এবং তারপরে আমাকে ইমেল আইডি এন্ট্রি করতে হবে। ইমেল আইডি এন্ট্রি করার সময় খেয়াল রাখবে পুরো ইমেল আইডিটা যেন তোমাদের স্মল লেটারে থাকে, অর্থাৎ ছোট হাতের থাকে। বড় হাতের ছোট হাতের মিক্সড বা শুধুমাত্র বড় হাতের বা ক্যাপিটাল লেটারে লিখলে কিন্তু তোমার ইমেল আইডি ইনভ্যালিড দেখাবে। তোমাকে টোটাল ইমেল আইডিটা স্মল লেটারে লিখতে হবে। তো আমি ইমেল আইডিটা এখানে এন্টার করে নিচ্ছি। আমি এখানে আমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটোই এন্টার করে দিয়েছি এবং দুটোই ঠিক রয়েছে, পাশে টিক চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ। এবার তার নিচে দেখো লেখা রয়েছে কন্টিনিউ টু নেক্সট স্টেপ। এই কন্টিনিউ টু নেক্সট স্টেপ এটির ওপর এরপর ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিচ্ছি। এটির ওপর ক্লিক করার সাথে সাথে এটি নতুন একটি পেজে কনভার্ট হয়ে যাবে, যেখানে তোমার পার্সোনাল ডিটেলস দিতে হবে, যেমন first name, middle name, last name, nationality ইত্যাদি। এবং তোমার ফোনে একটি ওটিপি চলে আসবে এবং তোমার ইমেল আইডিতেও একটি ওটিপি চলে আসবে, যে ওটিপি দুটো তোমাকে এন্টার করতে হবে। সর্বপ্রথম সেই ওটিপি দুটো তোমরা এন্টার করে নেবে, যেটি তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এই দুটোর মধ্যে আছে। দেখো এখানে তাড়াতাড়ি এন্ট্রি করতে হবে। এখানে এন্টার করার পর তোমরা পরবর্তী স্টেপগুলো করবে। তো আমি ওটিপিটি প্রথমে এন্টার করে দিচ্ছি।
দেখো আমি ওটিপি দুটি প্রথমে এন্টার করে দিয়েছি, মানে আমি ওটিপি দুটো এখানে টাইপ করে নিয়েছি। মোবাইলে যে ওটিপিটি আসছে সেই ওটিপিটি কিন্তু ইমেল আইডিতে আসছে, তো মোবাইল নাম্বারের ওটিপি এবং ইমেল আইডির ওটিপি দুটো সেম থাকবে। ওটিপি দুটো এন্টার করার পর যেহেতু ঠিক রয়েছে, পাশে টিক চিহ্ন এসে গেছে। এবার প্রথমে পেজটিকে এনে তোমরা বাকি স্টেপগুলো ফিল আপ করবে। তো প্রথমে তোমার ফার্স্ট নেম তোমাকে এন্টার করতে হবে। তো এখানে ফার্স্ট নেম আমি একটি এন্টার করে নিচ্ছি। তো আমি ফার্স্ট নেম এখানে এন্টার করে নিলাম এবং এখানে ক্যাপিটাল লেটারে করার চেষ্টা করবো, তো ক্যাপিটাল লেটারই হবে, কোনো সমস্যা নেই। ফার্স্ট নেমের পর তোমার যদি কোনো মিডিল নেম থাকে সেই মিডিল নেম তুমি এন্টার করবে। মিডিল নেম যদি তোমার না থাকে, লাস্ট নেম অর্থাৎ তোমার যা পদবি রয়েছে সেটি তুমি এখানে এন্টার করবে। তো আমি সেখানে এখানে এন্ট্রি করে নিলাম, লাস্ট বা অর্থাৎ পদবিটি এন্টার করে নিলাম। এরপর তোমার ন্যাশনালিটি এখানে দিতে হবে। ন্যাশনালিটির ওপর ক্লিক করলে তুমি দেখতে পাবে ইন্ডিয়ান লেখা রয়েছে, ইন্ডিয়ানটাই তুমি ক্লিক করে নিলে। এরপর স্টেট পাশে রয়েছে ডোমিসাইল, অর্থাৎ তুমি কোথা থেকে এই ফর্ম ফিল আপ করছো, কোথা থেকে মানে তোমার রেসিডেন্সিয়াল, যেখানে তুমি দশ বছর বা তার বেশি বসবাস করছো। দেখো এখানে বেশিরভাগ জনেরই ওয়েস্ট বেঙ্গল হবে, তোমার যদি ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে অন্য কোনো স্টেটের হয় তো তুমি সেই স্টেট সিলেক্ট করে এখানে এন্টার করবে। তো আমি ওয়েস্ট বেঙ্গল এখানে করে নিলাম। করার পর এখানে রয়েছে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট বলতে তুমি যে ডিস্ট্রিক্টের অর্থাৎ তোমার বাড়ি যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্ট এখানে এন্টার করবে। তো এরকম পশ্চিমবঙ্গের যে ডিস্ট্রিক্টগুলি রয়েছে সেগুলি এখানে দেখা যাচ্ছে। আমি এখানে যে ডিস্ট্রিক্ট এন্ট্রি করব সেই ডিস্ট্রিক্টটি এন্ট্রি করে নিলাম। এরপর রয়েছে জেন্ডার। তো তুমি মেল ফিমেল তোমাকে এটি দিতে হবে, আর আদার্স তোমাকে এন্ট্রি করতে হবে। তো যেহেতু মেল তাই আমি এখানে মেল এন্ট্রি করলাম। তুমি ছেলে হলে মেল করবে, আর যদি তুমি মহিলা হও তাহলে তুমি ফিমেল করবে। এরপর রয়েছে তোমার ডেট অফ বার্থ। এখানে একটি ক্যালেন্ডার ওপেন হবে, সেই ক্যালেন্ডার অনুযায়ী তুমি তোমার ডেট অফ বার্থ এন্ট্রি করবে। যে তোমার ডেট অফ বার্থ এন্ট্রি করার পর তুমি দেখবে এইখানে এরকম ক্যালেন্ডার পেয়ে যাবে, তো সেই অনুযায়ী তুমি তোমার ডেট অফ বার্থ এন্ট্রি করে নেবে। ডেট অফ বার্থ যখন এন্ট্রি হয়ে গেল, এরপর তোমাকে দিতে হবে সোশ্যাল ক্যাটাগরি। সোশ্যাল ক্যাটাগরি বলতে তুমি আনরিজার্ভ অথবা E W S, O B C A, O B C B, schedule caste, schedule tribe, যেটি তুমি সেটি এন্ট্রি করতে হবে। তো যেহেতু আনরিজার্ভ, তো আমি এখানে আনরিজার্ভ এন্ট্রি করে নিলাম। আনরিজার্ভ এন্ট্রি করার পর তুমি যে ইমেল আইডি দিয়েছিলে সেই ইমেল আইডিটা তুমি দেখতে পাবে। এবার তোমাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি একটু সচেতনভাবে তোমাকে দিতে হবে, কারণ পাসওয়ার্ডে যখনই ক্লিক করব এখানে পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে দেখো কতগুলি অপশান রয়েছে। এই পাসওয়ার্ডে তোমাকে অ্যাটলিস্ট একটি ক্যাপিটাল লেটার দিতে হবে, দেখো প্রথমে লেখা রয়েছে। এরপরে তোমাকে যে কোনো স্মল লেটার দিতে হবে, যেন তোমার পাসওয়ার্ডে ওয়ান টু থ্রি ফোর মানে কোনো নাম্বার থাকে এবং স্পেশাল ক্যারেক্টার যেগুলো আছে সেগুলো যেন থাকে। পাসওয়ার্ডটি যেন ছয় ক্যারেক্টার বা তার বেশি হয় কিন্তু ষোলো ক্যারেক্টার বা তার কম হয়, সেরকম একটি পাসওয়ার্ড তোমাকে দিতে হবে। তো সেরকমই একটি পাসওয়ার্ড আমি এখানে এন্ট্রি করে নিচ্ছি, তার পরবর্তী স্টেপ তারপরে বলছি। আমি এখানে পাসওয়ার্ড এন্ট্রি করে নিয়েছি। পাসওয়ার্ড সেট করার পর সেই সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডে তোমরা টাইপ করবে, দেখবে দুটোর পাশে টিক চিহ্ন এসে গেছে। এরপরে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে ওটিপি দেওয়া রয়ে গেছে, সেই ওটিপিগুলো তোমরা দেখতে পাবে।
এর পরবর্তী স্টেপ হচ্ছে have you pass ten plus two, মানে এইচএস এক্সামিনেশন তুমি পাস করেছো, সেখানে ইয়েস হলে ইয়েস, নো হলে নো, অবশ্যই এখানে ইয়েস হবে, তো সেখানে ইয়েস করে দেওয়া হলো। এবং তার পরবর্তীকালে একাডেমিক ইয়ার তোমাকে দিতে হবে। একাডেমিক ইয়ার তুমি দেওয়ার জন্য তুমি যে ইয়ারে পাস আউট সেই ইয়ার পাস আউট ইয়ার হিসাবে লিখবে। তো আমি এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর করে দিলাম। এরপর রয়েছে যে তুমি যে এই এইচএস পাস করেছো কোন বোর্ড থেকে পাস করেছো। এখানে দেখো ক্লিক করার সাথে সাথেই তোমাদের টোটাল বোর্ড এখানে বেরিয়ে আসবে। যেমন প্রথমে রয়েছে West Bengal Council of Higher Secondary Education, তারপরে রয়েছে West Bengal Board of Madrasa Education. এইরকম অনেক বোর্ড তোমরা পরপর পরপর স্ক্রোল করলে দেখতে পেয়ে যাবে। তো তোমার যে বোর্ড থেকে তুমি এইচএস পাস করেছো সেই বোর্ডের নাম এখানে লিখতে হবে। তোমাদের বেশিরভাগ জনেরই যেহেতু হবে West Bengal Council of Higher Secondary Education, তো সেটির উপর আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরবর্তী স্টেপ দেখো এখানে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমার এইচএস এর যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। তার নিচে তোমার এইচএস এর রোল নাম্বার এন্ট্রি করতে হবে, যেটি তোমাদের এইচএস অ্যাডমিট কার্ডে রয়েছে, সেই অ্যাডমিট কার্ড থেকে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার এন্ট্রি করবে। এবং যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমার ছিল সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটের একটি ফটো তোমরা অলরেডি ফোনে তুলে রাখবে, জেপিজে বা জেপিইজি ফরম্যাটে ফটো তুললেই এই ফরম্যাটেই কিন্তু মোবাইলে আপলোড হয় এবং সেটি যেন টু এমবির কম হয়। সেখানে চুজ ফাইল যে অপশানটি রয়েছে এই চুজ ফাইলে ক্লিক করলে তোমার ডিরেক্টলি গ্যালারি খুলে যাবে এবং গ্যালারি খুলে সেখান থেকে তুমি যে ফটোটি তুলে রেখেছিলে সেটি সিলেক্ট করবে। তো ফটোটি সিলেক্ট করার পর এখানে যে অপশানটি রয়েছে I agree to abide all rules, এই অপশানটির ওপর টিক চিহ্ন দিয়ে দেবে। টিক চিহ্ন দেওয়ার পর এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করলেই তোমার কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই কমপ্লিট রেজিস্ট্রেশনটি করার আগে যে যে ইনফরমেশনগুলি আপলোড করেছিলে সেগুলি কিন্তু একবার তোমরা চেক করে নেবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে, যদি কোনো ভুল থাকে সেটিও দেখে নিতে পারবে। এরপর কমপ্লিট রেজিস্ট্রেশন ক্লিক করার সাথে সাথে তোমার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তারপর যে এই যে লগ ইন অপশানটি রয়েছে লগ ইন অপশানটির ওপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড তুমি এন্ট্রি করলে এবং এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি তুমি পাবে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী স্টেপের জন্য তুমি ফর্ম ফিল আপটি এগিয়ে নিয়ে যেতে পারবে। এইভাবেই মোবাইলের মাধ্যমে খুব সহজেই কিন্তু তুমি কলেজে ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ চলছে সেখানে রেজিস্ট্রেশন করতে পারবে। তো আশা করছি পুরো বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তাও যদি কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে যদি তোমরা না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। তো ফার্স্ট স্টেপটি তোমরা দেখে নিলে কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর তোমরা কিন্তু সেকেন্ড স্টেপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তাও কোনো জায়গায় যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।